মানবিকতা ও নেতৃত্বের অনন্য সংমিশ্রণ জনাব তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান হিসেবে উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর তিনি জন্মগ্রহণ করেন। রাজনীতি তার কাছে কেবল ক্ষমতার মাধ্যম নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর ব্রত। বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের আমলে ক্ষতিগ্রস্ত দলীয় নেতাকর্মীদের পাশে দাঁড়িয়ে এবং অসংখ্য পরিবারকে গৃহ নির্মাণ করে দিয়ে তিনি মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তারেক রহমানের সংগ্রামী জীবনের শুরু শৈশবেই। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় তিনি পরিবারের সাথে সর্বকনিষ্ঠ রাজবন্দী হিসেবে কারাবরণ করেন। আশির দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকেই তিনি এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হন। উনিশশো আটাশি সালে বগুড়ার গাবতলী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে রাজনীতিতে তার আনুষ্ঠানিক পদার্পণ ঘটে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে দেশব্যাপী প্রচারণার মাধ্যমে তিনি দলের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তারেক রহমান মূলত তৃণমূল থেকে রাজনীতিতে সুসংগঠিত করার কারিগর। উনিশশো তিরানব্বই সালে বগুড়ায় গোপন ব্যালটের মাধ্যমে নেতা নির্বাচনের যে গণতান্ত্রিক ধারা তিনি শুরু করেন, তা পরে সারা দেশে ছড়িয়ে পড়ে। দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপির নিরঙ্কুশ বিজয়ের পিছনে তার গবেষণা ও বুদ্ধিজীবীদের সাথে সমন্বিত প্রচেষ্টার বড় অবদান ছিল। প্রধানমন্ত্রীর সন্তান হওয়া সত্ত্বেও কোনো মন্ত্রিত্ব গ্রহণ না করে দুই হাজার দুই সালে জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে তিনি দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে আত্মনিয়োগ করেন। তিনি কৃষকদের ভর্তুকি, শিক্ষা উপবৃত্তি এবং পরিবেশ রক্ষায় প্লাস্টিক বিরোধী আন্দোলনের মতো জনহিতকর কর্মসূচি তৃণমূল পর্যায়ে পৌঁছে দেন। দুই হাজার সাত সালে অগণতান্ত্রিক ওয়ান ইলেভেন সরকারের সময় তারেক রহমান ষড়যন্ত্রমূলকভাবে গ্রেফতার হন। রিমান্ডের নামে তার উপর অমানসিক শারীরিক নির্যাতন চালানো হয়, যার ফলে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। দুই হাজার আট সালে জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য তিনি লন্ডনে পাড়ি জমান। দীর্ঘ আঠারো বছরের নির্বাসিত জীবনে তিনি চুরাশিটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মামলার মুখোমুখি হন। তবে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পতনের পর আদালত তাকে সকল অভিযোগ থেকে খালাস দেয়। পঁচিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে দীর্ঘ নির্বাসন শেষে তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসেন। লক্ষ লক্ষ জনতা তাকে ঐতিহাসিক সংবর্ধনা প্রদান করেন। বর্তমানে তিনি একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনে একত্রিশ দফা সংস্কার পরিকল্পনা নিয়ে জনগণের সামনে হাজির হয়েছেন। স্বাস্থ্য, কৃষি ও শিক্ষা খাতের আধুনিকায়নে ফ্যামিলি কার্ড, ফারমার্স কার্ড ও হেলথ কার্ডের মতো সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনে তিনি বদ্ধপরিকর। জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার মতো তারেক রহমানও দেশের চরম ক্রান্তিকালে হাল ধরেছেন। দুই হাজার পঁচিশ সালের ত্রিশ ডিসেম্বর বেগম খালেদা জিয়ার প্রয়াণের পর নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে তিনি বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করে।